আসছে। এক্ষেত্রে কোনো রকম
আপনারা আমায় বললেন পেশেন্টের কন্ডিশনটা আমি জানবো, যে বাচ্চা তাই বলে আমি
হ্যাঁ, ঠিক আছে, আপনি
পাঁচ দিনের মাথায় মৃত প্রসূতি মামুনি রুইদাসের অসুস্থ শিশুকে নিয়ে আসা হলো মেদিনীপুর মেডিকেলে। সিনিয়র ডাক্তারদের হাসপাতালে থাকা নিয়ে প্রশ্ন করতেই ছুট লাগালেন প্রিন্সিপাল। আগেই মৃত্যু হয়েছে মায়ের, অসুস্থ শিশু ফের মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে এলো, যা নিয়ে বিতর্ক উস্কে দিল মেদিনীপুর হাসপাতালের মাতৃমা নিয়ে। সেদিনের ঘটনায় মোট পাঁচ প্রসূতি অসুস্থ হয়েছিলেন, যারা হলেন মাম্পি সিং, নাসরিন খাতুন, মিনারা বিবি, মামুনি রুইদাস ও রেখা সাউ, যার মধ্যে মামুনি রুইদাসের মৃত্যু হয়েছে। যদিও এদিন সিনিয়র ডাক্তারদের অ্যাটেন্ডেন্স নিয়ে প্রশ্ন করলে চেয়ার ছেড়ে উঠে পালালেন প্রিন্সিপাল। চলছে অচল অবস্থা।
দুটো বাচ্চা আছে এখানে, মামুনি রুইদাসের বাচ্চা আছে আর এই বেবি অফ রেখা সাহু।
ও রেখা সাহু তো এডমিট আছে এখন পর্যন্ত।
সে তো প্রথম দিন থেকেই, আফটার ডেলিভারি থেকেই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ম্যাম, কেমন আছে সবাই বাচ্চারা?
ওদের ব্লাড ওয়ার্ক হয়েছে, তারপর ওদের ট্রিটমেন্ট হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এখন একটা বোর্ড করেও ট্রিটমেন্ট হচ্ছে ওদের, ঠিক আছে।
ম্যাম, এমনি সার্বিক আজকের দিনে দাঁড়িয়ে যে হাসপাতালের পরিস্থিতি কী রকম?
না, আমি এগুলো ডিসকাস করি।
না না, আর এক একটা গাইনিক সিনিয়ররা থাকছেন না বলে বারবার হচ্ছে, এটাকে নিয়ে আপনারা কোনো রকম, এবং এই ক্ষেত্রেও এই ঘটনার ক্ষেত্রেও সেটাই সামনে অনেকটা আসছে। এক্ষেত্রে কোনো রকম
আপনারা আমায় বললেন পেশেন্টের কন্ডিশনটা আমি জানবো, যে বাচ্চা তাই বলে আমি।
হ্যাঁ, ঠিক আছে, আপনি।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.